মির্জা ফখরুল সাহেব ভারতের প্রেসক্রিপশনে কথা বলে। ভারতে যেভাবে আওয়ামী লীগকে বাঁচাতে চায় সেই প্রেসক্রিপশনে মির্জা ফখরুল সাহেব কথা বলে। যখন আমরা এই কথাগুলো বলতাম তখন আমাদেরকে মানে নানান অপবাদ দিত, বট আইডি, এই আইডি, রবি ভাইয়ের মতো অনেকই নেতা, হয়তো রবি ভাই না, অনেক নেতা।
আচ্ছা,
বা ডাক্তার শফিকুল ইসলাম শহীদ পরিবারের সন্তান, শফিকুল ইসলাম বলেছিল যে আমাকে হবে বাম
আরে রাখেন, আরে রাখেন, রাজাকারের পোলা, ফজলুল কাদের চৌধুরীর পোলা, অসুবিধা কি? আপনার কি আর কার পরিবার কোনানে নিয়ে আইছেন? কারে কোথায় হলো, কোথায় হলো চকি আর কোথায় হলো চকির তলা? এই সমস্ত দান্দাবাজি বাদ বন্ধ করেন, অন্য কথা বলেন।
আপনাদেরকে চিনছে, রেডি থাকে
এ ধান্দাবাজি বন্ধ করেন। আরে ভাই ফাঁসি হলে তো, আরে ফাঁসি হলে তো ফখরুলের হবে। ওর বাপ চোখা মিয়া রাজাকার ছিল, ও রাজাকারের পোলা, ফজলুল কাদের চৌধুরীর পোলা সালাউদ্দিন কাদের চৌধুরী, তার ফাঁসি হয়েছে, ফখরুলের ফাঁসি হইব।
রাজা তাকে মামলা দেয়।
আপনি মুক্তিযুদ্ধ পরিবার, আপনার ফাঁসি হবে না।
শুনেন
আপনি এখন মহামানব।
শুনেন শুনেন, মেজর ইমরান স্যারের একটা কথা আমি কোট করে প্রশ্ন করতেছি যে মেজর ইমরান স্যার বলেছেন যে আওয়ামী লীগের কোনো অনুশোচনা নাই, যে তাদের সাথে কিসের নমিনেশন। কিন্তু স্যার আমরা মির্জা ফখরুলকে অনেক আগে থেকেই দেখেছি, অনেক আগে থেকে আমরা অনেকেই বলেছি যখন যে মির্জা ফখরুল সাহেব ভারতের প্রেসক্রিপশনে কথা বলে, ভারতে যেভাবে আওয়ামী লীগকে বাঁচাতে চায় সেই প্রেসক্রিপশনে মির্জা ফখরুল সাহেব কথা বলে। যখন আমরা এই কথাগুলো বলতাম তখন আমাদেরকে মানে নানান অপবাদ দিত, বট আইডি, এই আইডি, রবি ভাইয়ের মতো অনেকই নেতা, হয়তো রবি ভাই না, অনেক নেতা।
আচ্ছা, না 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 না, আপনি শুনেন, আপনি শুনেন, আপনি শুনেন।
বাট
মির্জা ফখরুল
বলেন ভাই।
ওনাকে শেষ করতে দেন, ওনাকে বলতে দেন।
যে রাজাকার বলছে, ওর কলার ধরে টানছে, ওর হাত ধরে টানছে, অন্য কেউ টানে নাই। তাহলে ইন্ডিয়ানের দালাল হলো আওয়ামিলীগ। আওয়ামিলীগ মির্জা ফখরুলকে রাজাকার কইব, গলা ধাক্কা দিব, আর মির্জা ফখরুল ভারতের দালাল হইব। আপনি কি
ভাই মির্জা ফখরুল আওয়ামী
আরে ভাই, ওনাকে বলতে দেন,
এগুলি
লীগকে আওয়ামী
বলতে দেন।
এই সমস্ত না না, এই সমস্ত লাগাইয়া এইটাই বট কয়, এইটাই বট।
নির্যাতন শুনেন শুনেন, বটা মির্জা ফখরুলের বাবাকে রিস্টেড রাজাকার না?
আচ্ছা, আপনি শেষ করেন
এক মিনিট, মির্জা ফখরুলের বাবাকে
ভাই। আপনি
বলছি তো, আপনি
রিস্টেড
ভাই, ভাই,
আমারটা শুনেন নাই তো। আপনি এখানে আসছেন, আমি যে বক্তব্য রাখছি আপনি শুনেন নাই,
তাই ফার্স্ট
জহিরুল সাহেব শেষ ভাই,
শুনলে আপনি প্রশ্নই করতেন না।
জহির সাহেব, আপনি কোনো প্রশ্ন থাকলে বলে ফেলেন, মন্তব্য দিতে গেলে লম্বা হবে অনেক, দর্শক তো সবাইকে আমি সুযোগ দিতে পারবো না।
আপনি যদি আমার বক্তব্য শুনতেন তাইলে আর আপনি এই কথা বলতেনই না।
উনি কথা শোনার মন মানসিকতা তৈরি করেন বাংলাদেশের জনগণ এখন।
আরে আপনি শোনার মন মানসিকতা রাখেন, হুট করে ঢুকবেন না চ্যানেলে। আমি বলছি যে চোখা রাজাকারের পোলা ফখরুল, আমি এটা আমার বক্তব্যে বলছি, আপনি আবার আইসা এখানে রিপিট করতেছেন।
আমার
আপনি তো কিছুই শুনেন না, হুট করে আইসা আবল তাবল পেট লাগাইয়া তারপরে ভাগেন।
মির্জা ফখরুলকে আওয়ামী লীগের আসন দিয়ে সংসদে টানছে, আর সালাউদ্দিন কাদেরের মতো যার বাবা বিশ্ববিদ্যালয়ের মতো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো স্থান তারা তৈরি করেছে, চট্টগ্রাম মেডিকেল কলেজের মতো স্থান তৈরি করছে, তাকে ফাঁসি দিয়ে রাজাকার বলে ফাঁসি দিয়েছে, আর মির্জা ফখরুলকে ছেড়ে দিয়েছে।
আচ্ছা, প্রশ্নটা শেষ ভাই।
এইটাই বুঝতে হবে আওয়ামী লীগের রাজনীতি, বুঝছেন?
হ্যাঁ, তাহলে তাহেরা ছেড়ে দিল, তাহেররা ছাড়লো কেন?
হ্যাঁ, কোনটা?
তাহেররা ছাড়লো কেন? শফিকরা ছাড়লো কেন? নিজামীকে ফাঁসি দিল, মুজাহিদকে ফাঁসি দিল, আপনার সাইদি, মাওলানা সাইদি সাহেবের মতো লোকরে মৃত্যুবরণ করতে হলো। এই ওই শফিক আর তাহেররা কেমনে, গোলাম পারোয়াররা বেঁচে রইলো কেমনে? ওকে ফাঁসি হইলো না কেন?
আপনি শফিক জানেন?
হ্যাঁ, ওকে ফাঁসি হইলো না কেন?
শফিক শহীদ, শফিক ডাক্তার শফিকুল ইসলাম শহীদ পরিবারের সন্তান। শফিকুল ইসলাম বলেছিল যে আমাকে হবে বাম
আরে রাখেন, আরে রাখেন, রাজাকারের পোলা, ফজলুল কাদের চৌধুরীর পোলা, অসুবিধা কি? আপনার কি আর কার পরিবার কোনানে নিয়ে আইছেন? কারে কোথায় হলো, কোথায় হলো চকি আর কোথায় হলো চকির তলা? এই সমস্ত দান্দাবাজি বাদ বন্ধ করেন, অন্য কথা বলেন।
আপনাদেরকে চিনছে, রেডি
এ দান্দাবাজি বন্ধ করেন। আরে ভাই ফাঁসি হলে তো, আরে ফাঁসি হলে তো ফখরুলের হবে। ওর বাপ চোখা মিয়া রাজাকার ছিল, ও রাজাকারের পোলা, ফজলুল কাদের চৌধুরীর পোলা সালাউদ্দিন কাদের চৌধুরী, তার ফাঁসি হয়েছে, ফখরুলের ফাঁসি হইব।
রাজা তাকে মামলা
আপনি মুক্তিযুদ্ধ পরিবার, আপনার ফাঁসি হবে না, আপনি এখন মহামানব হবেন।
শুনেন শুনেন শুনেন।
কামরুল হাসান সাহেব বলেন।
আসসালামু আলাইকুম। আমার প্রিয় উপস্থাপক, অনেকদিন পরে মানে আমার এই জীবনে প্রথম আপনার লাইভ অনুষ্ঠানে আমি সুযোগ পাইছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে একজন বিএনপির কর্মী, আমি সঠিক পরিচয় দিয়ে কথা বলি, আমি লুকোচুরি করি না। বিএনপির কর্মী সেই 92 সাল থেকে। আমার একজন প্রিয় নেতা আছেন, উনি আজকে মনে হয় একটু খুব রেগে গেছেন, ওদের বিভিন্ন লোকের উল্টাপাল্টা প্রশ্ন বা মন্তব্যের কারণে।
না না, বিভিন্ন লোকের না ভাই, আমার বাবারে হলো চার জোতা দিছে, আমি কোন রকম পলায় বাইতাইছি। তো এরকম যখন আপনি, হ্যাঁ, এরকম অবস্থা হবে তখন তো রাগ হতেই হবে।
সেটাই আমরা জি লিডার, আপনার সাথে আমি আরো কয়েকটা টকশোতে আমি অংশ নিয়েছিলাম, সুযোগ পাইছি। কিন্তু যে কথাটা বলতে চাইছিলাম আমি, যেমন আপনার এই নিউ ইয়র্কের ঘটনাটা নিয়ে, সেখানে আমাদের যে ব্যর্থতা ছিল না সেটা আমরা কিন্তু এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আর 2 নম্বর হলো, ওখানে ওই যে ডিম মারছে একজনে, আরেকজনে যে স্যার আসি, ফখরুল স্যার আপনার সাথে আসি, এরা দোনোটাই একই দলের লোক। আপনারা ওদের আইডি চেক করে দেখেন, দোনোটা একই দলের লোক। একজনে মারছে, আরেকজনে প্রতিহত করছে, কিছুটা সেভ করতে চাইছিল। এটা ওনাদের একটা কারসাজি ছিল।
এটাই,
আর আমাদের দলের হাইকমান্ডের ওখানে যারা ছিল স্যার, আমার শ্রদ্ধেয় নেতা আপনাকে বলছি মনি ভাইকে, সেখানে ব্যর্থতা ছিল।
হ্যাঁ,
এটা আপনারা যারা সিনিয়র নেতা তারা, আমি আজকে লন্ডনে
না দেখো না, আমাকে তো রাষ্ট্রদূত বলছে যে আপনি এই টার্মিনালে প্লেন আসবে, আপনারা এখানে থাকেন। আমরা তো ওইখানেই ছিলাম, এনসিপির লোকও ছিল ওখানে, আমাদের লোকও ছিল, জামাতের লোকও ছিল, সবাই ছিল অতিথিকে বরণ করার জন্য।
আমি বলতেছি, আমি ছোট মানুষ, আমি একজন
কিন্তু 4 নম্বর টার্মিনালে কিভাবে আসলো? 8 নম্বর টার্মিনাল দিয়ে কিন্তু না, 8 নম্বর টার্মিনাল দিয়ে ইউনূস সাহেব কিন্তু গেল, উনি কিন্তু গেল।
জি লিডার, আমি সেটাই বলতেছি। আমার ওই কথা আমিও বলতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার,
এরা তিনজন 4 নম্বর টার্মিনাল আসলো কেন?
না, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন সজ্জন ব্যক্তি, আমি জানি, আমি ওনাকে স্যালিউট করি। তবে উনি আরেকজন সজ্জন ব্যক্তি নিরাপত্তা না দিতে পারলে কেন সফরসঙ্গী করলেন, আমি এটাই জানতে চাই।
না না, এটা তো ওনার না, এটা তো প্রটোকলটা মেনটেন করবো হলো রাষ্ট্রদূত।
জি, ধন্যবাদ কামরুল হাসান সাহেব, ধন্যবাদ আপনাকে।
বা আমাদের রাষ্ট্রদূতরা।
মিজানুর রহমান, মিজানুর রহমান সাহেব বলেন।
এটা তো ইউনূস স্যার করবে না।
যাই হোক, আমি এই ঘটনার জন্য আমি আমার দলের যারা ব্যর্থতা দায় তারা নিতে হবে, এটা আমি অন্যকে বলবো না।
ইউনূস স্যার যে যেদিকে বলবে সেদিকে যাবে।
ওরা তো চাইবেই আমাদেরকে যে কোনো মূল্যে ওরা হেনস্থা করার জন্য।
না না না, আমাদেরকে এটা রাজনীতি করি আমাদেরকে ডিম মারবে, গালি দিবে, এটা সহ্য করতে হইব, এটাই রাজনীতির বিধান।
না, ওটা সহ্য করতে হবে, এটা গণতন্ত্রের,
আমরা কেউ ব্যর্থতা নিতে চাই না। এরা কেউ
এটা
রবি ভাই, আমি
যারা
গণতন্ত্রের,
দুজন দর্শক আছেন, একটু দুজনের মতামত একটু নিয়ে নিই সংক্ষিপ্তভাবে।
নিউ ইয়র্কে তারা অশিক্ষিত মানুষ না, তারা কি অশিক্ষিত মানুষ?
যে এটা
ধন্যবাদ
4 নম্বর টার্মিনাল
গণতন্ত্রের এটা কথা।
জনাব ওয়াইস আহমেদ এবং কামরুল হাসান, ধন্যবাদ আপনাদেরকে।
আর 8 নম্বর টার্মিনাল তারা চিনে না।
মিজানুর রহমান,
আমি কি কথা বলতে পারি?
জি।
মিজানুর রহমান সাহেব বলেন। মিজান, জি মিজান সাহেব বলেন। মিজানুর রহমান আনমিউট করেন, মিউট আছেন, মিউট আছেন ভাই, আনমিউট করতে হবে। আপনার মাইকটা মিউট আছে, শুনতে পাচ্ছেন আপনাকে।
মিউট আনমিউট করেন, আনমিউট মাইক।
জাহাঙ্গীর সাহেব বলেন, জাহাঙ্গীর সাহেব।
জি ভাই, মনির ভাই, আপনি সহকারে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রবি ভাইকে বলি, সোরের শুনে না, সোরায় মানে না ধর্মের কাহিনী, সোরায় ধর্মের কাহিনী মানে না, শুনে না। তো এখন বিএনপির ভিতরে যারাই আওয়ামিলীগ প্রেমিক, আওয়ামিলীগ প্রেম আছে, এরা কিন্তু আওয়ামিলীগ কখনো এই প্রেম বুঝে না, এরা কখনো ধর্মের কাহিনী শুনবে না। আর এখানে আমার নিজস্ব একটা লোক আমেরিকাতে আছে, আমি কালকে রাত্রে তাকে জিজ্ঞাসা করলাম, ভাই আসলে বিষয়টা কি হয়েছে? তো উনি আমাকে বলছে যে বাস্তবতা হয়েছে এখানে যে 25,000 কোটি টাকা ইন্ডিয়া লেনদেন হয়েছে হাসিনার লগে, এই একটা অংশ পাইছে আমেরিকার বিএনপির সভাপতি সেক্রেটারি। ওদেরকে বলছে যে টার্মিনাল দিয়ে,
25,000 না 2500 কোটি, এটা কোন সোর্স থেকে জানছেন যে বিএনপি সভাপতি সেক্রেটারি পাইছে টাকা?
আচ্ছা আমি বলতেছি ভাই, এই কথাটা আমাকে আমেরিকা থেকে আমি একজনের জিজ্ঞাসা করলাম যে গতকালকে যে গন্ডগোলটা হয়েছিল আসলে বিএনপি ওইখানে ছিল না কেন?
হুম হুম
তখন সে আমাকে বলছে, আমি ওনার কথাটা নকল করতেছি, ও আমাকে বলছে এই কথা যে এখানে বিএনপির সভাপতি সেক্রেটারি ওদেরকে বলছে টার্মিনাল 8 নম্বরে এক কিলোমিটার দূরে থাকার জন্য।